শরতের আকাশে পেঁজা তুলোর মতন মেঘের আনাগোনা, বাতাসে ভাসছে নতুন উৎসবের গন্ধ। উত্তর কলকাতায় জোর কদমে চলছে পুজো প্রস্তুতি। শহরের বিভিন্ন ক্লাব, প্যান্ডেল নির্মাণকারী শিল্পী, আলোকসজ্জার কারিগর সবাই ভীষণ ব্যস্ত নিজেদের কাজ নিয়ে। তেমনই উত্তর কলকাতার নামি দামি পুজোগুলোর মধ্যে অন্যতম হল নলিন সরকার স্ট্রিট সর্বজনীন দুর্গাপূজা। এবছর 93 বছর বর্ষে তাদের থিম রূপান্তর। এ বিষয়ে কি বললেন ক্লাব কর্তৃপক্ষ, শুনুন।
আপনাদের এবছরের ভাবনা কি?
আমাদের এবছরের ভাবনা হচ্ছে রূপান্তর। আমরা নলিন সরকার স্ট্রিট সার্বজনীন দুর্গোৎসব এবছরে আমাদের 93তম বর্ষে পদার্পণ করলো। আমরা যে ভাবনাটা নিয়ে কাজ করছি, মূলত বাচ্চাদের দিকে দৃষ্টিপাত করেছি, কারণ এখন এত গম্ভীর থিম হচ্ছে, বাচ্চারা তাদের নিজেদের আনন্দটাই ভুলে যাচ্ছে। তো আমরা এখানে কিছু জিনিসপত্র রাখবো, অর্নামেন্টালস, যেমন ব্যঙ্গমা ব্যঙ্গমী, নীল কমল, লাল কমল, এগুলো হয়তো এই প্রজন্মের বাচ্চারা কেউ শোনেনি। তো সাধারণত আমরা তাদেরকে সেই জায়গাতে ফিরিয়ে আনতে চাই, যারা বাড়িতে ফিরে গিয়ে দিদিমা, ঠাকুমা, পিসি, মাসির কাছ থেকে গল্পগুলো আবার শুনে উৎসাহিত এবং ওরা খুব খুশি হবে, সেই ব্যাপারটা রেখেছি। আর রূপান্তর বলতে আর একটা যেটা দেখাচ্ছি, মায়ের অনেকগুলো তো রূপ, কালে কালে মায়ের রূপ চেঞ্জ হয়েছে, রূপান্তর ঘটেছে। শুধু তাই নয়, আরও একটা জিনিস আছে, এই যে রাস্তাটার ওপর হচ্ছে, এটা খুব জনবহুল রাস্তা, এখান দিয়ে গাড়ি চলে, রাস্তায় মানুষ এই ফুটপাতের ওপর শুয়ে থাকে। সেটাও এই মাসখানেক মানে দেড় মাসের মতন জায়গাটার রূপ পরিবর্তন হচ্ছে, হয়ে একটা আর্ট ইনস্টলেশন হচ্ছে, তার মধ্যে দিয়ে মানুষ দেখতে পাবে। এইসব ভাবনাগুলোকে একত্রিত করেই এর একটা সমষ্টিগত নাম রূপান্তর। আর এখানে আপনারা যেটা দেখছেন, মাতৃ প্রতিমা এখনো তৈরি বাকি আছে, আপনারা ছবিটা হয়তো তুলতে পারবেন না, মাতৃ প্রতিমা এখনো কমপ্লিট হয়নি। এখানে মা কিন্তু অষ্টাদশী মানে 18টা হাতে নৃত্যরত, মানে মায়ের অসুর নিধন হয়ে গেছে, তারপরে মা একটা উচ্ছ্বাসে নাচছে। এর সঙ্গে আমরা আর একটা জিনিস সংযোজন করেছি, বিখ্যাত সঙ্গীত শিল্পী নয়, সঙ্গীত সুরকার এবং সঙ্গীত সৃষ্টি মানে সঙ্গীত লেখক শ্রদ্ধেয় সলিল চৌধুরীর 100তম জন্ম শতবার্ষিকী। তো আমরা যখন এটা কমপ্লিট করে ফেলবো, এটা যে সাউন্ডটা পাবেন ঢোকবার সময়, তখন একটা সলিল চৌধুরীর তৈরি করা মিউজিক এবং তার লেখা গানটা দিয়েই আমরা তাকে শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করবো। ভেতরে অন্য গানও থাকবে, কিন্তু প্রথম গানটা সেইভাবেই আমরা উপস্থাপনা করব পুজোতে।
আচ্ছা, মানে পুজো তো প্রায় এলো, কাজ কত দূর এগিয়েছে?
কাজ মোটামুটি ঠিকই আছে, বৃষ্টির জন্য একটু তো সবারই হয়েছে, এটা বাজে কথা বলে লাভ নেই, কারণ আপনারা দেখছেন প্যান্ডেলের 75% ওপেন এয়ারে কাজ হচ্ছে, বাকি 25% যেটা গর্ভগৃহ বলছে, মানে যেখানে গিয়ে মাতৃ দর্শন হবে সেই জায়গাটাই শুধু ওভারহেডটা কভার করা রয়েছে। তো ন্যাচারালি বৃষ্টি এলে কাজ থেমে যাচ্ছে, যে কাজগুলো এখন চলছে, এখন জোরে জোরে বৃষ্টি হচ্ছে, কাজগুলো বন্ধ করে দিতে হচ্ছে, ওয়েট করতে হচ্ছে বৃষ্টি থেমে যাওয়ার পর।
পুজোয় তো প্রচুর ভিড় হয়, তো সেই সামাল দিতে, ভিড় সামাল দিতে কিরকম কি ব্যবস্থা করা হয়?
হ্যাঁ, সেগুলো দেখুন, আমাদের তো ভলেন্টিয়ার্স রয়েছে, কিছু সিকিউরিটি ফোর্স রাখা হচ্ছে, এছাড়া পুলিশ থেকে, প্রশাসন থেকে পুলিশি ব্যবস্থাও আছে, তারাও ঘন ঘন বৈঠক করছে আমাদের সাথে। আর এটা তো আমাদের গা সওয়া হয়ে গেছে ভিড়টা, আর এবার কীভাবে কন্ট্রোল করতে হয় সেগুলো আমাদের ক্লাব সদস্যরা খুব ভালো ম্যানেজমেন্টটা জানে, সে নিয়ে আমাদের কোনো চিন্তা নেই। আর আমাদেরটা হচ্ছে একটু ওয়ান ওয়ে গোছের, আপনি মূল রাস্তা যেটা অরবিন্দ সরণি, সেখান দিয়ে আমার এই গলিতে ঢুকে আপনারা পেছন দিক দিয়ে এক্সিট করে যাচ্ছে, এখান দিয়ে ইউ টার্নের কোনো ব্যবস্থা নেই, মানে মণ্ডপে ঠাকুর দেখে you turn, সেটা আমরা ক্রাউড দেখে তখন সেটা মাঝে মাঝে মুভমেন্টটা চেঞ্জ করিয়ে দিই। যখন মধ্যরাতে যদি কেউ আসে তখন যদি ক্রাউড কম থাকে তখন আমরা you turn করিয়ে দিই, কারণ তারা প্যান্ডেলের সম্মুখে গাড়ি রাখে গাড়িটার জন্য। কিন্তু প্রপার ভিড় ধরনের ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এই সময় এই ব্যাপারগুলো আমরা একদমই অ্যালাউ করি না।
দর্শনার্থীর জন্য কবে প্যান্ডেল ওপেন হচ্ছে?
সম্ভবত আমরা তৃতীয়ার দিন করব, কারণ আমাদের যে স্থানীয় councillor Shri Atin Ghosh, deputy mayor, ওনাকে টাইমটা আমরা দিয়েছি তৃতীয়া বা চতুর্থী, উনি যেদিনকে সুবিধা পাবেন যেরকম বলবেন সেই মতন আমাদের ডেটটা একদিন আগে পিছু হতে পারে।
উদ্বোধনে কি বিশেষ কেউ আসছে?
না না না, আমরা বিশেষ কিছু আড়ম্বর ব্যবস্থা করি না, আমরা উনি থাকবেন না, আর মঠ মিশন থেকে, রামকৃষ্ণ মিশন থেকে এক মহারাজ আসবেন সন্ন্যাসী, উনি দুজনে মিলে থাকবেন, ব্যাস। আর কিছু।
সব শেষে দর্শনার্থীর জন্য কি বলবেন?
দর্শকদের জন্য দেখুন, দর্শকরা জানে, যারা নলিন সরকার স্ট্রিটের ঠাকুর দেখে প্রতি বছর, তারা জানে যে নলিন সরকার স্ট্রিট কিছু করছে। এবং আমাদের মূলত আমরা যেটা করে থাকি, দৃষ্টিপাত করে থাকি ঠাকুরের ওপর। আমাদের ঠাকুরটা একটা বিশেষ জায়গা থাকে, সবাই ঠাকুর দেখার জন্য একটা আগ্রহ থাকে। তো আশা করি দর্শকদের সেই আশা পূরণ করতে পারবো। আর প্রতি বছরই আমরা নতুন নতুন কিছু না কিছু করি, তো ন্যাচারালি তারাও ঠিক ভেবে রেখেছে একটা নতুন কিছু হবে এবং আমরা নতুন কিছু করছি। বাকিটা দর্শকদের উপর, তারা দেখে বিচার করবেন। দর্শকই জনার্দন, তারা যা বলবে তাই।